পতিত স্বৈরাচার শেখ হাসিনাকে নিয়ে আওয়ামী লীগ এবং ভারত এখনো স্বপ্ন দেখছে যে তিনি আবারও বাংলাদেশের রাজনীতিতে বিরাজমান হবেন, তিনি আবারও ভারতের স্লেভ হয়ে ভারতকে সার্ভ করবেন, আর এই আওয়ামী লুটেরারা আবারও বাংলাদেশের শেখ হাসিনার নেতৃত্বে লুটপাট ধ্বংসযজ্ঞ চালাবে। সেই পথ যত দিন যাচ্ছে তত ক্ষীণ হয়ে আসছে। ইতিমধ্যেই জাতিসংঘের মানবাধিকার কমিশন বাংলাদেশের জুলাই গণহত্যা নিয়ে একটা প্রতিবেদন প্রকাশ করেছে, যেটার মধ্যে শেখ হাসিনার ভয়াবহ নির্মম নির্যাতনের দৃশ্য ফুটে উঠেছে। আমি একটু প্রতিবেদনটা পড়ছি। এখানে বাংলা নিউজ টোয়েন্টি ফোরের শিরোনাম হচ্ছে, জুলাই গণঅভ্যুত্থানে চোদ্দশোর বেশি মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়ে থাকতে পারে জাতিসংঘ। এখানে বলা হচ্ছে, জুলাই আগস্ট গণ অভ্যুত্থান চলাকালে এক হাজার চারশোরও বেশি মানুষকে হত্যা করা হয়ে থাকতে পারে। তখন হাজার হাজার মানুষ আহত হন এবং তাদের অধিকাংশই বাংলাদেশের নিরাপত্তা বাহিনীর গুলিতে আহত হন। অভ্যুত্থানে মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের এক প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। বুধবার বারোই ফেব্রুয়ারি জেনেভায় অবস্থিত জাতিসংঘের মানবাধিকার কার্যালয় থেকে এক সংবাদ সম্মেলনে এ প্রতিবেদন প্রকাশ করা হয়। সংবাদ সম্মেলনে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক উদ্বোধনী বক্তব্য দেন। এছাড়া প্যানেল সদস্য হিসেবে আরও উপস্থিত ছিলেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের প্রধান ররি ম্যাঙ্গোভেন, মানবাধিকার কর্মকর্তা জ্যোৎস্না পোদ্দার ও প্রধান মুখপাত্র রাভিনা শামদাসনি। ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের প্রতিবেদন অনুযায়ী বিভিন্ন বিশ্বস্ত সূত্রের তথ্যের ভিত্তিতে জাতিসংঘের প্রতিবেদনে বলা হয়, পহেলা জুলাই থেকে পনেরোই আগস্টের মধ্যে প্রায় এক হাজার চারশো জন নিহত হয়ে থাকতে পারে। আহত হয়েছে হাজার হাজার মানুষ, যাদের বেশিরভাগই নিরাপত্তা বাহিনীর গুলিতে আহত হন। নিহতের মধ্যে বারো থেকে তেরো শতাংশ শিশু ছিল বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। বারো থেকে তেরো শতাংশ শিশু টার্গেটেড হত্যার শিকার হয়েছে, যেটা প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। কতটা নির্মম, কতটা জঘন্য, ভয়ানক, কতটা পৈশাচিক আচরণ শেখ হাসিনার শাসন আমলে সর্বশেষ সময়ও এই বাংলাদেশ দেখেছে, তার একটা উদাহরণ এখানে আসছে। বাংলাদেশ পুলিশ জানায়, ওই সহিংসতায় তাদের চৌচল্লিশ জন কর্মকর্তা প্রাণ হারায় পুলিশ জানিয়েছে, এবং সেটাকে জাতিসংঘ কিন্তু গ্রহণ করেছে। জাতিসংঘের মানবাধিকার কমিশন গ্রহণ করেছে বিধায় সেটা তাদের সংখ্যায় প্রকাশের মধ্যে উল্লেখ করেছেন। শেখ হাসিনা পতনের পরে আওয়ামী লীগ এবং ভারত, সেই সাথে শেখ হাসিনার বিভিন্ন বক্তব্যের মাধ্যমেও আমরা শুনতে পেরেছি বাংলাদেশ নাকি তিন থেকে চার হাজার পুলিশ হত্যা হয়েছে। এই নির্মম মিথ্যা কথাবার্তার একটা জবাব কিন্তু জাতিসংঘের এই প্রতিবেদনে চলে আসলো। প্রতিবেদনে বলা হয়েছে, বিক্ষোভের সূত্রপাত হয়েছিল উচ্চ আদালতের সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা পুনর্বহালের সিদ্ধান্তকে কেন্দ্র করে।
যারা বিপ্লব বিপ্লব বলছেন তারা এই জায়গাটা আবারও খেয়াল রাখবেন। তবে এর মূল কারণ ছিল আরো গভীরে ধ্বংসাত্মক দুর্নীতিগ্রস্ত রাজনীতি ও শাসন ব্যবস্থার ফলে সৃষ্টি হওয়া অর্থনৈতিক বৈষম্য ক্ষমতা ধরে রাখতে আওয়ামী লীগ সরকার এই বিক্ষোভ দমন করতে ধারাবাহিকভাবে আরও সহিংস পন্থা অবলম্বন করেছিলেন। এরপরে কিভাবে কি হয়েছে, কোথায় কি হয়েছে, কখন কি ঘটেছে, এগুলো নিয়ে আরো বিস্তারিত বর্ণনা রয়েছে। যাই হোক, এগুলো পড়ছি না। যেটা বলার, এই আন্দোলনকে একটা বিপ্লব হিসেবে যারা আখ্যা দিতে চেয়েছেন তারা আবারও একবার স্মরণ করুন যে এটা শেখ হাসিনার অধীনে সরকারি চাকরিকে কেন্দ্র করে আন্দোলনটার সূচনা হয়েছিল। আর যে জনসম্পৃক্ত হয়েছে সেই জনসম্পৃক্ততা হওয়ার কারণ ছিল শেখ হাসিনার দুঃশাসন, যে কারণে সারা দেশের মানুষ সম্পৃক্ত হয়ে গিয়েছিল এই আন্দোলনের সাথে, যেটা এই প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। যাই হোক, সবথেকে বড় কথা হচ্ছে শেখ হাসিনা যে আশা এখনো নিজের মধ্যে বাঁচিয়ে রাখছেন, ভারত যে আশা বাঁচিয়ে রাখছেন, শেখ হাসিনাকে দিয়ে বাংলাদেশের ক্ষমতার মসনদের স্বাদ আবারও ভারত ভোগ করবে, ভারতের স্লেভ হিসেবে শেখ হাসিনা আবারও ভারতকে সার্ভ করবে, সেই আশা যে ক্ষীণ হয়ে আসছে সেটা কিন্তু জাতিসংঘের এই প্রতিবেদন থেকে বোঝা যাচ্ছে। আওয়ামী লীগের বাকি লোকজনদের যারা এই গণহত্যার সাথে সম্পৃক্ত ছিল না, যাদেরকে আমরা এখনো সমর্থন করি যে যারা গণহত্যার সাথে সম্পৃক্ত নেই তাদের রাজনৈতিক অধিকার হরণ করা উচিত নয়, তাদের এখনো অন্তত উচিত এই শেখ হাসিনার পদাঙ্ক অনুসরণ থেকে সরে আসা, শেখ হাসিনাকে একজন ডিকটেটর হিসেবে, শেখ হাসিনাকে একজন ভয়ঙ্কর অপরাধী খুনি হিসেবে ট্রিট করে আওয়ামী লীগের একটা অংশকে বাইরে বের করে নিয়ে আসা। যদি সেটা তারা না করে তাহলে পুরো আওয়ামী লীগ যখন বিচারের মুখোমুখি হবে তখন এই আওয়ামী লীগকে আর পুনর্জীবিত করার কোনো সুযোগ নেই। শেখ হাসিনাকে নিয়ে যে প্রতিবেদন, আওয়ামী লীগের শাসনামল নিয়ে যে প্রতিবেদন জাতিসংঘের এই মানবাধিকার কমিশন থেকে প্রচার করা হয়েছে, সেটা থেকে এই সতর্কবার্তা সে সমস্ত আওয়ামী লীগেরদের নেওয়া উচিত।